১৯৪৭ সাল ব্রিটিশের ২০০ বছরের শাসন সমাপ্তি ও উপমহাদেশের ভাগ্য পরিবর্তন। স্বাধীনতা বয়ে আনল দুটি দেশ, ভারত ও পাকিস্তান। কিন্তু স্বাধীনতা মানে কি শান্তি? না, কারণ এই বিভাজনের সাথে জড়িয়েছিল রক্ত, দুর্ভোগ আর এক গভীর দ্বন্দ্ব, কাশ্মীর। ভারত ও পাকিস্তানের আধিপত্য প্রতিষ্ঠা হবার পর থেকেই দুটি দেশ বেশ কয়েকটি যুদ্ধ, সংঘাত এবং সামরিক অচলাবস্থায় জড়িয়ে পড়েছে। কাশ্মীর নিয়ে দীর্ঘস্থায়ী বিরোধ এবং সীমান্ত সন্ত্রাসবাদ সংঘাতের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। হিন্দু, শিখ এবং মুসলিমদের মধ্যে আন্তঃসাম্প্রদায়িক সহিংসতার ফলে ২০ লক্ষ লোক নিহত হয়, ১ কোটি ৪০ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত যুদ্ধ নিয়ে ধারাবাহিকভাবে চার পর্বের আলোচনায় আজকের পর্বে থাকছে ভারত ও পাকিস্তানের প্রথম যুদ্ধ এবং কাশ্মীর সমস্যা। ইতিহাস বলছে ১৯৪৭ সালের আগস্ট মাসে পাকিস্তান আর ভারত স্বাধীনতা পাবার আগ থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা হয়েছিল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট নামে ব্রিটিশ ভারত বিভক্তির যে পরিকল্পনা তৈরি হয়েছিল, তাতে বলা হয়েছিল দেশভাগের পর দেশীয় রাজ্যগুলি ভারত বা পাকিস্তানে যোগদান করা বা স্বাধীন থাকার অধিকার দেওয়া হবে। কাশ্মীর সেই ইচ্ছা অনুযায়ী ভারত বা পাকিস্তান যে কোনো রাষ্ট্রেই যোগ দিতে পারবে। কাশ্মীর সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাজ্য, কিন্তু শাসন করতেন হিন্দু রাজা হরি সিং। তিনি চেয়েছিলেন স্বাধীন থাকতে কিংবা ভারতের সঙ্গে যোগ দিতে। অন্যদিকে জম্মু, লাদাখ, গিলগিট, বালতিস্তানের প্রদেশগুলো চেয়েছিলেন পাকিস্তান। অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতীয় মিলিশিয়া কাশ্মীরে আক্রমণ চালায় এবং কিছু অংশ দখল করে নিলে ভয় পেয়ে রাজা হরি সিং ভারতের সহায়তা চান। শেষমেশ ২৬ অক্টোবর ১৯৪৭ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে সই করলেন রাজা, ঘোষণা করলেন ভারতের অনুগত। ২৮ অক্টোবর বেজে উঠল যুদ্ধের ঢোল। সূচনা হয় ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ, যা চলেছিল প্রায় ২ বছর ধরে। হিমালয়ের উত্তর প্রান্তে লাইন অফ কন্ট্রোলের পাথুরে পাহাড়ের গুলির ফোয়ারা, জম্মু উপত্যকা থেকে লাদাখের তুষার শৃঙ্গ, প্রতিটি স্থানে গণনা নেই হতাহতের।
22 এপ্রিল 1948 সাল ভারত জাতিসংঘে উত্থাপন করে কাশ্মীর ইস্যু। নিরাপত্তা পরিষদের রেজুলেশন 48-এর প্রস্তাবনায় আসে পাকিস্তানের সেনাবাহিনী প্রত্যাহার, ভারতের সামরিক উপস্থিতি হ্রাস এবং গণভোটের মাধ্যমে জনবিহিত বিভাগ। 1949 সালের 1 জানুয়ারি রাত 11:49 আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা আসে, কিন্তু সেনা প্রত্যাহার আর ভোটের ব্যবস্থা মেলেনি। ফলাফল, কাশ্মীর দুই ভাগে ভাগ, ভারত নিয়ন্ত্রণে জম্মু কাশ্মীর উপত্যকা, লাদাখ এবং পাকিস্তান নিয়ন্ত্রণে আজাদ কাশ্মীর ও Gilgit Baltistan. Line of control নামে পরিচিত পাওয়া সীমান্তে বারবার ধীরে ধীরে যুদ্ধ সংঘটিত হয়েছে। এই বিভাজন আজও দুই দেশের মধ্যে বড় সংঘাতের কেন্দ্র। প্রথম যুদ্ধ হয়তো শেষ হয়েছিল, কিন্তু ভারত পাকিস্তানের শত্রুতার শুরু ছিল মাত্র। পরবর্তী পর্বে আমরা জানব 1965 এবং 1971 সালের দুই বিশাল যুদ্ধের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, FITastic BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে পরবর্তী পর্বে।